আসসালামু আলাইকুম, আশা করি সকলে খুব ভালো আছেন। আজকে আমি যে জিনিসটার সাথে আপনাদের পরিচয় করে দিতে যাচ্ছি সেটা হচ্ছে এইটা। এটা কি? এটা হচ্ছে হেভিটেকের একটা multifunction background light keyboard. So এটাতে কি কি ফাংশন থাকতেছে এবং আজকে আমাদের এটা দিয়ে গেম টেস্ট এবং সমস্ত ধরনের টেস্ট আমরা এই কিবোর্ডটা দিয়ে করব। দেখবো যে এটা gaming য়ের জন্য কি পারফরমেন্স দিতেছে এবং যারা রাফ ইউজ করবে কিবোর্ড তাদের জন্য কি পারফরমেন্স দিতেছে। সো এটা যদি আমরা প্রথমে লক্ষ্য করি, এটা হচ্ছে এখানে লেখা আছে কুলিং শেয়ার RGB light, তার মানে এটাতে বিভিন্ন ধরনের RGB function থাকবে এবং আমরা আজকে সমস্ত RGB ফাংশনগুলো আগে দেখব। প্রথমে আমরা এটাকে আনবক্স করব। তো গাইস চলেন এটাকে খুলে ফেলা যাক। আমরা এখন এটাকে ওপেন করি গাইস। এখান থেকে যদি আমরা এটাকে ওপেন করি, সো এখান থেকে আমরা ওপেন করার পরে দেখতে পাবো হচ্ছে একটা কিবোর্ড। এই হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত কিবোর্ডটি গাইস। আমরা আপাতত এটাকে একটু সাইডে রাখি, দেখতে বেশ ভালোই লাগতেছে, মনে হচ্ছে top ক্লাসে কি একটা কিবোর্ড হবে। bazet যেহেতু ফ্রেন্ডলি সেহেতু আমরা পরে বিবেচনা করে দেখবো গাইস পারফরমেন্সটা কীরকম আসতেছে। এর সাথে আমরা পাচ্ছি হচ্ছে একটা ইউজার ম্যানুয়াল, যেটার দরকার নেই। সাথে থাকতেছে একটা ওয়ারেন্টি কার্ড, অবশ্যই এটার দরকার আছে গাইস। সো ফাইনালি আর কি থাকতেছে, আর থাকতেছে একটা gaming য়ের লোগো গাইস। এই লোগোটা আমরা যে কোনোখানে ব্যবহার করতে পারবো, সমস্যা নেই। আমরা এটাকে মনে হচ্ছে আমাদের মনিটর ইউজ করবো। তো যাই হোক গাইস, এটা আমরা পরে ব্যবহার করবো। কার্টুনটাকে আপাতত সাইডে রাখি। সো এই হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত কিবোর্ডটি। এটাকে যদি আমরা এখন ওপেন করি, দেখেন গাইস এই হচ্ছে অবস্থা কিবোর্ডের। সো কিবোর্ডটা বেশ লম্বা চওড়া আছে, এটাকে আমরা যে কোনো খান থেকে অনেক দূর থেকে ফাইনালি ব্যবহার করতে পারবো। বেশ লম্বা একটা কেবল এখানে দেওয়া আছে। সাথে এই হচ্ছে গাইস আমাদের সেই কিবোর্ডটি, এই হচ্ছে সেই অবস্থা কিবোর্ডের গাইস। মোটামুটি হেভি একটা ফিল আসতেছে। আমি যদি আপনাদেরকে এখান থেকে যদি সাউন্ডটা শোনাই, দেখেন এখান থেকে যদি আমি পারফেক্টলি সাউন্ডটা ধরে এখান থেকে আপনাদেরকে দেখাই, এই হচ্ছে গাইস পারফেক্ট সাউন্ড। বেশ একটা ফিল আসতেছে চাপার পরে। মেকানিক্যালের সাথে যদি আমরা কম্পেয়ার করি তাহলে কোনো ডিফারেন্ট নাই, বেশ ভালোই চলতেছে। এখন যদি গাইজ আমি এখান থেকে আপনাদেরকে RGB সেটআপগুলো একটু দেখাই, RGB-তে কীরকম লাইটিং কীরকম কাজ করতেছে, gaming পারফরমেন্স, এখন আমরা ধীরে ধীরে সব কিছু টেস্ট করবো গাইজ। সো গাইজ কিবোর্ডটাকে দেখেন সংযোগ দেওয়ার পরে পরে কত সুন্দর একটা লাইটিং আসতেছে, কত সুন্দর দেখা যাচ্ছে। এই লাইটিংগুলো আবার একটা ফাংশন আছে গাইজ, আমরা যদি এখান থেকে লাইটিংয়ের অপশন চেঞ্জ করি তাহলে এভাবে চেঞ্জ হবে। এটা হচ্ছে একটা ফাংশন যেখানে আমরা যদি বাটনগুলোতে কি একটা যে কোনো একটা বাটন প্রেস করি, সাপোজ আমরা এই বাটনটা প্রেস করলাম, দেখেন এখান থেকে লাইট জ্বলবে, আবার এখান থেকে প্রেস করলে এখান থেকে, আবার এখান থেকে প্রেস করলে এখান থেকে, আবার এখান থেকে প্রেস করলে এখান থেকে, কত সুন্দর একটা লাইটিং সিস্টেম দিতেছে গাইজ। সো ফাইনালি কিবোর্ডটা যেখান থেকে আপনি বাটন প্রেস করবেন সেখান থেকে কাজ করা শুরু করবে। আবার যদি ফাংশনটা আমরা চেঞ্জ করে দিই, সো ফাইনালি ধরেন যে আমি 4 নম্বর ফাংশনে গেলাম, ফাংশনটা হবে এরকম।
লাইট ধীরে ধীরে চেঞ্জ করবে, আবার ধীরে ধীরে একটার পর একটা লাইট চেঞ্জিং করবে। আবার যদি ফাংশন 6-এ যাই এরকম এ যাবে আসবে, এরকম একটা ফাংশন। সো ফাইনালি গাইজ এখানে প্রায় 9টা 10টার উপরে ফাংশন দেওয়া আছে, আপনাদের যার যেটা পছন্দ আপনারা সেটা নিতে পারেন, যে এটা দিলে এরকম হয়ে যাবে, এরকম হয়ে আসবে। আবার এখান থেকে যদি 9-এ দিই তাহলে এরকম হয়ে থাকবে। আর কি RGB যতগুলা কালার কম্বিনেশন দরকার সবগুলো এখানে আছে। সেই তুলনায় গাইজ এই বাজেটে আমাদের এই কিবোর্ডটা কিন্তু যে RGB সিস্টেমটা দিতেছে, আর মনে হয় না অন্য কোনো বা কিবোর্ডে এরকম RGB সিস্টেমটা আমরা পাবো। সো ফাইনালি এখান থেকে আরেকটা মোড আপনাদেরকে দেখাই, বাস এটা হচ্ছে লাইট অফ। আর কি যাদের RGB পছন্দ না তারা কিন্তু লাইট অফ করেও কাজ করতে পারবে। দেখেন আমি কিন্তু চাপতেছি, কোনো লাইটিং আসতেছে না। আবার যদি আমি ফাংশন দিয়ে এটা চেঞ্জ করে দিই তাহলে এরকম আসতেছে। আবার ফাংশন সব থেকে আমাকে গাইজ এইটা বেশি মন ভালো লাগতেছে, যে এটা আমি যেখান থেকে চাপতেছি সেখান থেকে সে একটা সাড়া দিচ্ছে গাইজ। যাই হোক গাইজ, এই ছিল কিবোর্ডের RGB সিস্টেমটা। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি হচ্ছে gaming পারফরমেন্সে কীরকম পাইতেছি বা টাচ রেসপন্স কীরকম আসতেছে।
সো গাইজ গেমে কিন্তু খুব ভালো একটা পারফরমেন্স পাইতেছি, কারণ কিবোর্ডটা আসলেই mecanical gaming কিবোর্ডই বলা চলে। সো bazet অনুযায়ী আমরা বিবেচনা করলে কিবোর্ডটা এই বাজেটের মধ্যে one of the best keyboard, আপনারা চাইলে নিতে পারেন। আমি যদি এই কিবোর্ডের রেটিংটা আপনাদেরকে জানাই তাহলে আমি একে রেটিং দিব 100-র মধ্যে 95%, কারণ এইখানে আর 5% দিতেছি না, তার কারণটা হচ্ছে এই কিবোর্ডের যে বডিটা এটা হচ্ছে প্লাস্টিক। ওনারা চাইলে কিন্তু এইটাকে প্লাস্টিক না করে মেটাল বানাইতে পারতো বা আর একটু হেভি টাইপ বানাইতে পারতো, কিন্তু যেটা দিছে গাইস সেটাতেই আলহামদুলিল্লাহ খুব ভালো একটা কিবোর্ড। সো এই কিবোর্ডটার বাজেটটা পুরো ভিডিওতে এখনো বলি নাই, সো আমি আপনাদেরকে জানাচ্ছি এই কিবোর্ডটা আপনারা 1200 থেকে 1300 টাকার মধ্যেই পেয়ে যাবেন ফাইনালি আশা করতেছি। কিন্তু আপনার হচ্ছে জায়গা বা সার্ভিসিং ভেদে একটু দামের 50 বা 100 টাকা কম বেশি হতে পারে। তো আপনারা চাইলে আপনাদের gaming পারফরমেন্সের জন্য এই কিবোর্ডটা বিবেচনায় রাখতে পারেন। সো আজকের ভিডিওটা কেমন লাগলো গাইজ, ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, ফলো করে দেবেন, চ্যানেল থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সো গাইজ ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ, দেখা হবে সামনে আগামী কোনো ভিডিওতে।